আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। আর সেই সাথে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Rtv র পবিত্র মাহে রমাদান উপলক্ষে ইসলামিক ট্রাভেল শো সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরবি কাফেলাই। অনুষ্ঠানটিতে সহযোগী স্পন্সর হিসেবে আমাদের সাথে আছেন এলিট গোল্ড মেহেদি এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। প্রিয় দর্শক, আজকে আমরা যে জায়গাটিতে অবস্থান করছি, অর্থাৎ কায়রো শহর থেকে প্রায় 30 ফিট ওপরে একটি মসজিদ, যে মসজিদটি সালাউদ্দিন আইয়ুবের কেল্লার মধ্যে অবস্থিত এবং এই মসজিদটি মোহাম্মদ আলী বাসা নামে পরিচিত। এই মসজিদটি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং মজার বিষয় হচ্ছে এই মসজিদটির মধ্য থেকে এই মসজিদের যে পার্শ্ব রয়েছে সে পার্শ্ব থেকে গোটা কায়রো শহরটাকে আমরা দেখতে পেয়েছি, যেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো চলুন দেখে আসি এই মসজিদের সার্বিক অবস্থা। মোহতারাম, আমরা দেখতে পাচ্ছি এই মসজিদের যে নির্মাণ শৈলী সেটা অত্যন্ত চমৎকার এবং আধুনিকতার ছোঁয়া নেই, কিন্তু সনাতনী আধুনিক বলা চলে। এবং এখানে আমরা আমাদের দেশের মতো ইট পাথরের ব্যবহার তেমন দেখতে পাচ্ছি না বা ইট সিমেন্টের ব্যবহার দেখতে পাচ্ছি না। তো আসলে নির্মাণ কার্যে এখানে কি কি ব্যবহার করা হয়েছে, মানে কি কি উপাদান বিষয়?
এই মসজিদটি মোহাম্মদ আলী বাসা মসজিদ হিসেবে পরিচিত।
এবং মিশর সভ্যতায় যার নাম স্মরণীয় হয়ে আছে মাসরুল জাদিদ বা নতুন মিশরের প্রবর্তক বলে যাকে ধরা হয়, তিনি এই মসজিদটি করেন। এই মসজিদটি আমাদের দেশের প্রাচীন মসজিদগুলোর মতো কোনো মসজিদ না, বা পৃথিবীর অতীত ঐতিহ্যের যে মসজিদগুলো আছে সেই মসজিদের মতো কোনো একটি মসজিদ না। এখানে ব্যবহার করা হয়েছে বিভিন্ন রকমের পাথর, নামি দামি বিভিন্ন পাথরগুলো ব্যবহার করা হয়েছে। বড় বড় পাথরখণ্ডকে একত্র করে এখানে জোড়া দেওয়া হয়েছে। হাতির দাঁত বিভিন্ন শিল্পকার্যে শৈলীতে এখানে ব্যবহার করা হয়েছে। এটির ভিতরে প্রায় ৬৫টি গম্বুজের মতো আছে, যে শুরুতে এবং শেষে। এর ভিতরে জানালার সংখ্যা আছে ৩১৩টি। যে মসজিদটিতে এখন আমরা দাঁড়িয়ে আছি এই মসজিদটি ৪৪ ফিট উঁচা, যেটি মিশরের সৌন্দর্যকে বর্ধন করেছে, সালাউদ্দিন আইয়ুবীর কেল্লার সৌন্দর্যকে বর্ধন করেছে।
ধন্যবাদ মোহতারাম। আমরা বাকি আলোচনাটুকু একটি বিরতির পরে এসে শুনবো ইনশাআল্লাহ তাআলা। একটি বিরতির সময় হয়েছে। অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে। বিরতির পরে খুব শীঘ্রই আবারও ফিরে আসছি ইনশাআল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহ, বিরতির পরে আবারও সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক নিবেদিত আরবি কাফেলাই, পাওয়ার্ড বাই এলিট গোল্ড মেহেদি এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। আমরা বিরতির আগে এ মসজিদের সার্বিক অবস্থা দেখেছি, এখন আমরা বিশ্লেষণে যাচ্ছি শেখ সাদিকুর রহমান আল আজহারির কাছে। যে মোহতারাম, আপনার কাছে আমি জানতে চাচ্ছি, এই যে কেলার ভিতরে যে মসজিদটি মোহাম্মদ আলী বাসার নামে যে মসজিদটি রয়েছে, এই মসজিদটি আসলে কবে নাগাদ নির্মাণ হলো এ বিষয়ে যদি বলেন।
এই মসজিদটি নির্মাণ হয়েছে আজ থেকে প্রায় শতাধিক বছর আগে। এই মসজিদটি নিম্নভাগ থেকে অনেকটা উঁচুর দিকে মোহাম্মদ আলী বাসা সালাহুদ্দিন আইয়ুবীর কেলার ভিতরে বা দুর্গের ভিতরে এই মসজিদটি নির্মাণ করেছিলেন ১৮২ বছর পূর্বে। এই মসজিদটির মধ্যে তিনি ৩১৩টি জানলা এবং প্রায় ৬৫টি গম্বুজ তিনি স্থাপন করে সুন্দর এবং নতুন শিল্প শৈলীর মধ্য দিয়ে তিনি এই মসজিদটিকে সাজিয়েছেন, যেটি নতুন মিশরের সৌন্দর্যকে আরও বেশি বর্ধিত করেছে, এনেছে নতুন রং, এনেছে নতুনভাবে। মোহাম্মদ আলী বাসা এই বংশের লোকেরা, ইব্রাহিম বাসা, ইসমাইল বাসা, মোহাম্মদ আলী বাসা, তারা তুর্কি বংশধর ছিল, যারা মিশরে এসে দীর্ঘদিন মিশরকে শাসন করে দিয়েছিল মিশরকে অনেক উপহার। এই মসজিদটি কালের সাক্ষী হয়ে সেই উপহারটি যেন দাঁড়িয়ে আছে আজ পর্যন্ত। আমরা জানি মোহাম্মদ আলী বাসা এই মসজিদ সহ মিশরের অনেক সৌন্দর্য বর্ধন করে। কায়রো নগরীতে কায়রো ইউনিভার্সিটির পাশে যেই নগরী স্থাপন করা হয়েছে সেখানে রয়েছে মোহাম্মদ আলী বাসার নানা কীর্তি। এছাড়াও আতাবা একটি জায়গা আছে, সেই আতাবাতে মোহাম্মদ আলী বাসার একটি ইমারা আছে, একটি বিল্ডিং আছে, যেই বিল্ডিংও কায়রোর সৌন্দর্যকে বর্ধন করেছে। আর এমন একটি জায়গায় তিনি এই মসজিদটি নির্মাণ করেছেন, একদিকে সালাউদ্দিন আইয়ুবীর কেল্লা, আরেকদিকে সুলতান হাসান মসজিদ। সুলতান হাসান এবং মসজিদ রিফাই দুটি সামনের দিক থেকে এই মসজিদের সৌন্দর্যকে বহুগুণ বর্ধন করেছে। আমরা এই মসজিদের উপর চূড়ায় দাঁড়িয়ে আছি, যেটা নিচ থেকে প্রায় 50 ফিট উঁচুতে। মসজিদের উপরিভাগ থেকে পুরা কায়রো নগরীকে একদম অটোফলকের মতো একসাথে এট এ গ্ল্যান্সে পুরা কায়রোকে দেখা যায়।
বর্তমানে এই মসজিদটা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত আছে কিনা?
যেই মসজিদটিতে আমরা এখন এসেছি মোহাম্মদ আলী বাসা, এই মসজিদটি সালাহ উদ্দিন আইয়ুবীর কেলার ভিতরে হওয়ার কারণে কেলাতে ঢুকতে গেলেই 60 ইজিপশিয়ান পাউন্ড ফরেনদের জন্য, যারা বিদেশি তাদের জন্য পে করে প্রদান করে তারপরে ঢুকতে হয়। আর যারা ছাত্রদের জন্য 30 ইজিপশিয়ান পাউন্ড এবং 10 ইজিপশিয়ান পাউন্ড দিতে হয় মিশরীদের জন্য। যেহেতু এটি একটি রিস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে অবস্থিত, এজন্য এখানে সাধারণত জুমার নামাজ হয় না এবং কোনো নামাজই হয় না। কিন্তু যারাই এখানে উৎসুক, যারা দর্শকরা এখানে আসে, সেই দর্শকেরা ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা, যেহেতু সবটাকে আল্লাহ তাআলা নামাজের সুযোগ দিয়েছেন, সেহেতু এই মসজিদটা যেহেতু নিদর্শনের জন্য তারা রেখে দিয়েছে, তারপরেও এখানে 2 রাকাত 4 রাকাত নামাজ সকলেই পড়ে যায়। এই মসজিদে এখন তেমন ওয়াক্তি অথবা 5 ওয়াক্ত নামাজ অথবা জুমার নামাজ এখানে আদায় করা হয় না।
মুহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি, এখানে তো মসজিদগুলো বিশাল বিশাল প্রাসাদ, আসলে আমাদের দেশে এগুলো খুব কমই চোখে পড়ে। মসজিদ নির্মাণের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য কি, কি ধরনের মসজিদ হওয়াটা সুন্নাহ, এ ব্যাপারে যদি বলেন।
মসজিদ নির্মাণের ভিত্তি যদি আমরা খুঁজি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। অন্য riwayate আছে কসরান ফিল জান্নাহ। কেউ যদি মসজিদ নির্মাণ করে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার জন্য জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদ নির্মাণের মূল বিষয়টা থাকতে হবে তাকওয়া। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা মসজিদ নির্মাণের মূল বিষয় যেটি বলেছেন যে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মসজিদ নির্মাণ করে সেই সমস্ত লোকেরাই যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ঈমান আনে, আখিরাত দিবসের প্রতি যাদের প্রবল ঈমান থাকে, যারা যাকাত প্রদান করে, যারা আমলে সালেহ করে, যারা তাকওয়ার জ্ঞানে জ্ঞানী হয়, গুণ অর্জন করে, তারাই কেবল মসজিদ নির্মাণ করে। নিজের মতকে প্রতিষ্ঠিত করার জন্যে অথবা নিজের নামকে উজ্জ্বল করার জন্যে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদ নির্মাণ করতে হবে তাকওয়ার জ্ঞান দিয়ে, মসজিদকে সাজাতে হবে তাকওয়ার জ্ঞান দিয়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা বর্ণনা, তিনি বলেছিলেন কিয়ামতের আগে এমন হবে, মাসাজিদুহুম আমিরা ওয়াহিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো খুব এমারতপূর্ণ হবে, অনেক বিরাট বিরাট মসজিদ হবে, পাঁচতলা হবে, দশতলা হবে। আমার দেশে কিন্তু পাঁচতলা দশতলা মসজিদ আছে, কিন্তু মিশরে আমরা কোনো পাঁচতলা ছয়তলা মসজিদ দেখিনি, একতলা মসজিদ, কিন্তু মসজিদগুলো খুবই মিম্বার পরিপূর্ণ এবং গম্বুজ পরিপূর্ণ। কারণ এই যে মিম্বারগুলো করা হয় বা মিনারগুলো করা হয়, এই মিনার কিন্তু শেআরুল ইসলাম, ইসলামের একটি বড় ধরনের নিদর্শন। এজন্য মসজিদ করতে হবে মিনার সহ। যদি মসজিদটা হয় তাহলে এটা সুন্নতির অনুসরণ করা হবে, কারণ মিনারটা হচ্ছে শেআরুল ইসলাম। কারণ মুসলমান যেখানেই থাকবে সেখানে একটা মসজিদ থাকবে, উঁচু মসজিদ দাঁড়িয়ে বলবে এই মিনারটা আল্লাহ পাকের ঘোষণা করছে।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সেজান ম্যাঙ্গো ড্রিঙ্ক আরবি কাফেলা পাওয়ার্ড বাই এলিট গোল্ড মেহেদি এবং বিক্রমপুর স্টিল লিমিটেড। অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আগামীকাল ঠিক একই সময় আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সেই দোয়া এবং শুভকামনা রইল সকলের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।